পাইছেন চট্টগ্রাম বন্দর তিরিশ বছরের জন্য দিয়ে দিচ্ছে? কথা বলেন। একদিকে রায় ঘোষণা হয়েছে, সবার দৃষ্টি রায়ের দিকে, আর ওইদিকে চুক্তিতে সাইন হয়ে গেছে। আমরা বেকুফ হয়ে গেলাম, আমরা বেকুফ হয়ে গেলাম। বন্দর হচ্ছে একটা রাষ্ট্রের হৃৎপিণ্ড। সেখানে যদি বিদেশিরা বসে, যখন তখন সেখানে চাকু বসায় দিতে পারে। এই ইসাই জামাত, এরা খ্রিস্টান। বাংলায় নিউজ দেখছেন, একশো যুবক যুবতী ভ্রমণের নামে ঘুরতে গেছে, খ্রিস্টানরা তাদেরকে পুকুরে গোসল করায়া বাইবেলে হাত দিয়া খ্রিস্টান বানায় দিছে, একসাথে একশো। কারণ এই ব্যাপারে আমাদের দেশের আলেমরা ও যারা ইসলামী রাজনীতি করে তারা খ্রিস্টানদের বিরুদ্ধে কিছু বলতে চায় না। মনে করে আমেরিকা যদি খেপে যায় তো ক্ষমতায় যাব কেমনে। যারা আমেরিকাকে